বর্তমানে হিন্দুদের দুর্গাপূজার উৎসব চলছে। এটাকে কেন্দ্র করে অনেকের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হলো মুসলিমরা কেন হিন্দুদের দুর্গাপূজার শুভেচ্ছা জানায় না? যদি কোনো মুসলিম শুভেচ্ছা জানিয়েও থাকে তাহলে তাকে নিয়ে এত বিতর্ক কেন হচ্ছে? অধিকাংশ মানুষের ব্যাপারটা আমি বলতে পারছি না, এক একজনের এক এক চিন্তা, কিন্তু আমি স্পষ্টভাবে একটি বিষয় বুঝাতে চাচ্ছি যেটা আমি ধারণ করি, তাহলে ইনশাল্লাহ আপনার কাছে স্পষ্ট হবে, আপনাদের কাছে স্পষ্ট হবে ইনশাল্লাহ কেন মুসলিমরা দুর্গাপূজার শুভেচ্ছা জানাইতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যে মানুষটাকে সৃষ্টি করেছে সে হলো আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পর্যায়ক্রমে আমি, আপনি, আমরা সৃষ্টি হয়েছি এবং মারা যাচ্ছি এবং কিয়ামত পর্যন্ত এই চলমান থাকবে। পিতাকে আদম আলাইহিস সালাম, স্রষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে স্রষ্টা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন তাকে যে ধর্ম দিয়েছেন সেটার নাম হলো ইসলাম। আর স্রষ্টা যেটা সব থেকে বেশি অপছন্দ করেন তার সাথে শিরক করাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 4 নম্বর সূরা 48 নম্বর আয়াত, 116 নম্বর আয়াত, সূরা আজ-জুমা 39 নম্বর সূরা 65 নম্বর আয়াত, সূরা আনাম 6 নম্বর সূরা 82 নম্বর আয়াত, অসংখ্য অগণিত আয়াত রয়েছে যেখানে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার সাথে তোমরা যদি কাউকে শিরক করো আমি শিরকের গুনাহ ক্ষমা করবো না যতক্ষণ না তোমরা তওবা করো। এবং সূরা মায়েদা 5 নম্বর সূরা 72 নম্বর আয়াতে বলেছেন তার জন্য জান্নাতি হারাম, তার স্থান চূড়ান্ত জাহান্নাম যদি কেউ শিরক নিয়ে মৃত্যুবরণ করে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার সবথেকে বেশি অপছন্দনীয় বিষয় হলো তার সাথে শিরক করাকে, যেমন মূর্তি পূজা করা শিরক। যেমন ধরুন এখন হিন্দুদের দুর্গাপূজার উৎসব চলতেছে, তাদেরকে কেন শুভেচ্ছা জানাচ্ছি না? উদাহরণস্বরূপ আমার ছেলে বা আপনার ছেলে, আপনার মেয়ে, ভাই, বোন, বাবা, যে কেউ আপনি যাকে পছন্দ করেন সে যদি আগুনে পড়ে যায় তাহলে কি আপনি তাকে স্বাগতম জানাবেন নাকি তাকে সতর্ক করবেন, এই তোমরা এদিকে যাও না, জেলে আগুনে পড়ে যাবা, যদি পড়ে যায় তাকে বাঁচানোর চেষ্টা করবেন না? ঠিক এই কারণেই আমরা মুসলিমরা আপনাদের স্বাগতম জানাই না। কীরকম? আমরা জানি যদি আপনি শিরক করেন আর আপনি যে কাজটি করতেছেন এটা আপনার রব, আপনার স্রষ্টা হারাম করেছেন, যদি এই অবস্থায় আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনার স্থান হবে জাহান্নাম। তার মানে আপনি জাহান্নামে যাবেন, আমি ভাই হয়ে বা বোন হয়ে কিভাবে আপনাদেরকে স্বাগতম জানাইতে পারি যে আপনি জাহান্নামে যাবেন, তোমাকে স্বাগতম, তুমি জাহান্নামে যাচ্ছ, আগুনে পড়বা, তোমাকে স্বাগতম, এটা কীভাবে হতে পারে? এটা তো চিন্তাই করা সম্ভব না। আপনি যেই ধর্মেরই হন, যদি কোনো মুসলিমও যদি শিরক করে অবশ্যই আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করবো সে যেন শিরক থেকে বেঁচে থাকে। অবশ্যই তাকে স্বাগতম জানাবো না, চেষ্টা করবো যেন সে শিরক না করে বেঁচে আসে এবং তাকে জানাবো যে বিষয়টা তাকে শিরক। আপনি অজ্ঞতাবশ হোক বা জেনেই করেন, যে অবস্থায় করেন, যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনার স্থান জাহান্নাম হবে, আমি ভাই হয়ে কীভাবে আপনাকে সমর্থন করতে পারি, তোমাকে স্বাগতম, তোমরা সদ্য দুর্গাপূজা তোমরা উদযাপন করো। আল্লাহ আমাকে হেফাজত করুক, আপনাদেরকেও হেদায়েত দান করুক। যে কথাটা আপনাদেরকে বলতেছি এই কারণেই এই কারণেই আপনারা যারা দুর্গাপূজা করেন তাদেরকে আমরা স্বাগতম জানাই না। কেননা আপনারা ভুল করতেছেন, আপনি আপনার স্রষ্টাকে ভুলে যাচ্ছেন। স্রষ্টার এই আকার আকৃতি নেই। আপনাদের বেদ আছে, বেদটা পড়ে দেখুন। আপনাদের গীতা আছে, গীতাও পড়ে দেখুন। কিন্তু আপনাদের ধর্মগ্রন্থ হলো বেদ। বেদ যদি পড়েন, পুরো বেদের মধ্যে পাবেন না যে মূর্তি পূজা করার ব্যাপারে আপনাদের অনুমতি দেওয়া হয়েছে। যাই হোক, যেই কারণে আমরা হিন্দুদেরকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাই না, এই কারণে যে আপনি জাহান্নামে যাবেন, আমরা এটা পছন্দ করছি না। আমরা চাই আপনি ফিরে আসুন এবং জান্নাতের পথে থাকুন।